নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো এক মধুর গল্প, যেখানে জগন্নাথ দেবকেও তার স্ত্রী লক্ষ্মী দেবীর রাগ ভাঙাতে দিতে হয় না কোনো অলংকার নয়, দিতে হয় এক বাটি রসগোল্লা। হ্যাঁ, ঠিকই শুনছ, এক মিষ্টি গোল যার প্রতিটি কামড়ে গলে যায় অভিমান। ঘটনাটা পুরীর জগন্নাথ মন্দিরের। প্রতি বছর রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেব দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে চলে যান মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে।
যাওয়ার আগে তিনি বলে গিয়েছিলেন মা লক্ষ্মীকে খুব তাড়াতাড়ি ফিরে আসবেন মাসির বাড়ি থেকে।
কিন্তু জগন্নাথ দেব তার কথা রাখতে পারেননি। উল্টে চার দিন কেটে যাওয়ার পর পঞ্চম দিন যখন লক্ষ্মী দেবী গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, জগন্নাথ দেব আদেশ দিয়েছিলেন গুন্ডিচার দুয়ার বন্ধ করে দিতে।
এই ঘটনায় লক্ষ্মী দেবী আরও ক্রুদ্ধ হন এবং জগন্নাথ দেবের রথ ভেঙে দেওয়ার আদেশ দিয়ে তিনি মন্দিরে ফিরে আসেন।
নদিন পর জগন্নাথ দেব তার দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে রওনা দেন মন্দিরের উদ্দেশ্যে। কিন্তু মূল মন্দিরে ঢোকার আগে ঘটে এক মজার কাণ্ড।
তিন
ভাই বোন অতি সহজে মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারেন না। তিন দিন ধরে তাদের রথের উপরেই বসে থাকতে হয়।
এবার
এই অনুষ্ঠানের মাধ্যমে রথযাত্রা উৎসবের সমাপ্তি ঘটে। শেষের দিন অনুষ্ঠিত হয় মানভঞ্জনের পালা।
এরপর বলরাম দেব এবং সুভদ্রা দেবী মন্দিরে প্রবেশ করে গেলেও যেই মুহূর্তেই জগন্নাথ দেব মন্দিরে প্রবেশ করতে গেলেন, মা লক্ষ্মী মন্দিরের দরজা বন্ধ করে দিলেন।
এই ঘটনায় জগন্নাথ দেব বুঝতে পারেন স্ত্রী লক্ষ্মীর রাগ এবং অভিমান হয়েছে।
অবস্থার গুরুত্ব বুঝে এবং স্ত্রীর রাগ ভাঙাতে জগন্নাথ দেব নিয়ে আসেন এক হাঁড়ি রসগোল্লা।
এবং রসগোল্লার হাঁড়ি উপহার দেওয়া হয় মা লক্ষ্মীকে।
এই রসগোল্লাই হয়ে উঠল অভিমান গলানোর মন্ত্র। লক্ষ্মী দেবী রসগোল্লা গ্রহণ করে এবং রসগোল্লা খেয়ে খুশি হন। অভিমান গলে গেল মিষ্টির মতো এবং জগন্নাথ দেবকে প্রবেশের অনুমতি দিলেন।
এই ঘটনাকে অনুসরণ করে ত্রয়োদশীর দিন জগন্নাথ দেবকে উৎসর্গ করে দেওয়া হয় কয়েকশো হাঁড়ি রসগোল্লা। উৎসবকে রসগোল্লা উৎসব বলা হয়ে থাকে। এই উৎসব শুধু একটি মিষ্টি খাওয়ার অনুষ্ঠান নয়, এটি আমাদের শেখায় সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, অভিমান, ক্ষমা আর পূর্ণ মিলনের মাধুর্য। রসগোল্লা এখানে এক মিষ্টির প্রতীক, ভক্তি ও ভালোবাসার প্রতিচ্ছবি। আপনাদের কেমন লাগলো এই গল্প কমেন্টে জানাবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জগন্নাথ দেবের আশীর্বাদ যেন সবসময় আপনাদের সঙ্গে থাকে। শেয়ার করুন এই গল্পটা, যাতে আরও মানুষ জানে আমাদের সংস্কৃতির এই মিষ্টি ঐতিহ্য।
জয় জগন্নাথ, জয় মা লক্ষ্মী।